আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। মুসলিম মানে কি? আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। আমার ধর্ম কি? ইসলাম। মানে আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। ইসলাম গ্রহণ করতে হলে, মুসলিম হতে হলে কয়টা কাজ? দুইটা কাজ। এক, কালিমা পড়তে হবে, কালিমা পড়তে হবে। দুই, কালিমার অর্থে বিশ্বাস, কালিমার অর্থে বিশ্বাস করতে হবে। কি করতে হবে? আমি কালিমা পড়লাম, কালিমার বিশ্বাস করলাম, আমি এখন কি? আমি এখন কি? মুসলমান হওয়ার পর সর্বপ্রথম কাজ কি? নামাজ। কি করতে হবে? নামাজ পড়তে হবে। তাহলে আমাদের এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাল্লাহ। বাসায় গিয়ে প্রতিদিন আম্মুকে সালাম দিব তো ইনশাল্লাহ। আমাদের কথা শেষ। আল্লাহ তাআলা আমার এই ছোট্ট ভাই বোনদের সবাইকে ভালো ছাত্র হওয়ার তৌফিক দান করুন, আমিন বলো জোরে। আল্লাহ তাআলা সবাইকে লেখাপড়া উন্নতি দান করুন। আল্লাহ তাআলা আমাদের এই স্কুলকে কবুল করুন। আল্লাহ আমাদের স্যার ম্যামকে কবুল করুন। আল্লাহ তাআলা সবার স্মরণ শক্তি বাড়িয়ে দিন। আল্লাহ সবাইকে মেধা শক্তি বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা আমার এখানে হিন্দু মুসলিম যত আমার ছোট্ট ভাই বোন আছে সবাইকে ইহজগৎ পরজগতে সর্বোচ্চ কল্যাণ দান করুন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। বইটা বসো মা, মা আব্বুরা, বইটা একটু বসে বসে নাড়াও, এমনি নাড়াও, এমনি সুন্দর করে নাড়াও, এই এমনি, মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে।
সবাই খুশি তো? বইটা পেয়ে সবাই খুশি তো? বাড়িতে সবাই পড়বেন নে? কয়বার পড়বেন? অনেকবার, মাশাআল্লাহ। এখানে একদম নাম শুনতে।